চলো জানতেই পারবে পরে পরে আজকে যাওয়ার কারণটা। তো ঠিক আছে। এ সপ্তাহে এই ঘরের চাদরটা চেঞ্জ করার দিন, তো বুধবার দিন বৃহস্পতিবার দিন করে চেঞ্জ করি, আজকে মঙ্গলবারই করে নিচ্ছি, কারণ আমি বুধবার থাকবো না, আর বৃহস্পতিবার দিন এসে আবার করব। তো ভাবলাম চেঞ্জটা আজকেই করে নিই, করে নিয়ে তারপরে দিনটা শুরু করি। সকালবেলায় তোমাদের দাদা যথারীতি পাউরুটি খেয়েছে, আজকে পাউরুটি খেয়ে ও ডিউটি বেরিয়ে গেছে, আর আমিও শুরু করলাম এইসব কাজ করতে। বিবস্ত দেখতেই পাচ্ছ আজকে কি অবস্থা, সকাল থেকে টিভি চলছে, তোমার দাদা যতক্ষণ ছিল চালিয়েছিল, আর তারপরে আমারও চলছে, ইন্টারেস্ট লাগছে দেখতে। চলো আবার কি লড়াই, যুদ্ধ যুদ্ধ লড়াই, জীবন সব তো মিলিয়ে মিশিয়ে একাকার। আচ্ছা, আমার আজকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। Morning and welcome back to my channel Subhamita's lifestyle, আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। আজকে জৈষ্ঠ্য মাসের তৃতীয় মঙ্গলবার, তো এখানেই আছি, বুঝতেই পারছো। এখানে থাকারও কারণ আছে, কারণ আজকে বিকেলে আবার যাব, সেটাও পরে জানতে পারবে কেন যাব। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, করে টোরে চান করে, কেন আমি এক আজকে একবারেই দুবার ঠাকুর ঘরে, মানে সকালে একবার যাই, তারপরে একবার বেলাতে যাই। আজকে একবারই ঢুকেছি গোপালকে প্রথমেই আজকে স্নান ফান করিয়ে সমস্ত কিছু করে নিয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শুরু করে নিই। গোপালকে এখন চান টান করিয়ে বিস্কুট জল দিয়ে বসিয়েছি, একটু তুলসী তলা অশ্বত্থ তলায় পুজো করে নিয়েছি। ঘরের পুজো করব, বজরংবালি পুজো আছে, সবই আছে। চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কি করছি না করছি। হ্যাঁ, দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। চলো এইভাবেই চলছে, এইভাবেই চলবে, দেখা যাক কতটা কি করতে পারি। কিছু না করতে পারলেও ভিডিও তো অবশ্যই দিতে পারবো, এইটুকু আমি জানি। ভাইরাল হই আর না হই, যে কজন দেখছো, যতজন আমার রিলেটিভস বন্ধুবান্ধব দেখছো, তাদের জন্য ভিডিও একটা করে চেষ্টা করব দেওয়ার, কেন এটা এখন একটা নেশায় পরিণত হয়েছে। চলো তাহলে বেশি বকবক করবো না, অনেক কাজ আছে এখন পুজোর দিকে। এখানে দেখো আমার তুলসী তলায় আর অশ্বত্থ গাছে জল দেওয়া হয়ে গেল। এই দেখো আজকে আমি তো ঘরেই করি, মঙ্গলচণ্ডীর নাম করে, আর ঘরের সমস্ত পুজো টুজো হয়ে গেল।
এই দেখো আমার লাড্ডু সোনা। আর এদিকে দেখো বজরংবলী পুজো হয়ে গেল। আর ইয়েটা হনুমান চালিসা আরতিটা ওই বেলায় করব। আর একটা খালি বাকি আছে, ব্রত কথাটা পড়া হয়নি, কেন হয়নি সেটা বলছি, একটু পরে পড়বো ওটা। আমার কাছে যিনি রেশনটা নেয় ওই ভদ্রলোক, মানে পাশে আটা চাকি আছে, ওখানে ভদ্রলোক কাজ করে, ওখান থেকে ফোন করেছিল যে দিদি রেশন দিচ্ছে, তো ও চালটা নেয়। তো আমি দেখলাম যে কালকে মঙ্গলবার, আমি কালকে বুধবার আমি থাকবো না, তারপরের দিন বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন স্বাভাবিক একটুখানি ইয়ে তো থাকেই, মানে চাপ তো থাকেই, আবার রেশনে ওখানে যাবো, না আজকে চলো, আজকে সকাল সকাল সব হচ্ছে, আজকেই করে আসি। তো সেই জন্য গেছিলাম ওইখানেই, ঘুরে এসে তোমাদের সাথে কথা বলছি। আমি ভাবলাম আগে ওটা সেরে আসি, কেন ওটা বারোটার মধ্যে বন্ধ, এখন সোয়া এগারোটা বাজে। তো এবার আমি একটু ফ্রেশ হয়ে ব্রত কথাটা পড়ে নেবো, পাটা ধুয়ে ব্রত কথাটা পড়ে নিয়ে তারপরে চা জল খাবো। চলো আমি এবার মায়ের ব্রত কথা পাঠ করব। শিব থাকেন কৈলাসে, আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদে আলো ঝরে পড়েছে সেই কৈলাস। মায়া করি ধরে মাতা জয়াবতীর বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ে পড়ে কেশ। একটি বৃদ্ধার বেশ ধারণ করে মা জয়দেব লজ্জিত ও অপ্রতিভ হয়ে বলল, হ্যাঁ জয়া, আমার বিশ্বাস হয়েছে, চলো আজ থেকে আমরা মায়ের মহিমা জগতে প্রচার করি। মায়ের কৃপাদৃষ্টিতে তারা সুখ দুঃখে সংসার করতে লাগলো। ছেলে মেয়ে, ধনরত্ন, হাতি ঘোড়া প্রভৃতি ঐশ্বর্যে তাদের সংসার শতগুণে ঝলমল করে উঠল। তারপর মায়ের ইচ্ছায় একদিন স্বর্গ থেকে পুষ্পরথ এলো, আর সেই রথে চড়ে জয়দেব ও জয়াবতী অমর রাজ্যে চলে গেল। চলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ব্রতকথাটা খালি বাকি ছিল, ওটাও পড়া হয়ে গেল। একটু প্রসাদ দিয়ে জল খেলাম, খুব জল তেষ্টা পেয়েছিল। তারপরে এরপর একটু যাই চা করব, যতই বাজুক না কেন, এগারোটা পঁচিশ বাজে, তাও আমি একটুখানি চা খাবো। তারপরে দেখি কি করব। আজ তো চিড়ে মুড়ি খাবো, তো মুড়ি খাবার জন্য একটু কিছু তরকারি করব, দেখি নিরামিষ তরকারি, সেটা তোমার দাদারও হয়ে যাবে। তো যাই দেখি, ঠিক আছে চলো। একটু চা বসালাম, চা বসিয়ে ভাবলাম বাইরে জামা কাপড়গুলো মিলেনি, সেই জন্য বাইরে এসেছি। কাকটা বসে আছে, কাকটাকে হাফ বিস্কুট দিই, জল খাবে, বিস্কুটে দেবো কাকটা। এই দেখো কাকা করছে, মানে একটু কিছু চাইছে। এই দেখো চাদরটা আজকেই কেচে নিলাম, কারণ জানোই থাকবো না বলছি, আবার এসে মানে বোঝা হয়ে যাবে। চলো কাকটাকে একটুখানি বিস্কুট দিই, অনেকক্ষণ ধরে কাকা কাকা করছে, এদিকে ভোটের লড়াই চলছে।
এনে এনে দেখো ও এখন আরো কাককে ডাকবে। এই দেখো, এই দেখো দুটোকে একসাথে দেখো, দুটো কাক ছিল, দুজনকে দিলাম, দুটো একসাথেই মুখে নিয়ে নিল, হয়ে গেল। ওটা বিস্কুটটা খাওয়ার পরে এসে দেখবে এই জলটা খাবে। আমার চা খাওয়া হয়ে গেল, নিয়ে গ্যাসটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম। এই দেখো এটা গোপালের কড়াই, একটুখানি সুজি করব, আমি এখন খাবো আর গোপালকে সন্ধেবেলায় ভোগে দেবো। একটু বেশ অনেকগুলো কিশমিশও দিয়ে দিলাম, আর একটু ভেজে নেবো, ব্যাস জল দিয়ে দেবো আর বাতাসা দিয়ে করবো। আমার গোপালের অল্প করে চিনিও রাখা আছে, একটু চিনি দেবো, একটু বাতাসা দেবো।
এই দেখো হয়ে গেছে, খালি বাতাসাগুলো একটু গলছে বলে একটু রেখে দিয়েছি। এই দেখো এখানে আমার সুজিটা রেডি হয়ে গেছে। এটাকে আমি একটু ঠান্ডা করে, এই যে বাটিটা দেখছো এটা আমার গোপালেরই বাটি, এটা দিদি বাইরে ঘুরতে গেছিলো ওখান থেকে এনে দিয়েছে। এই বাটিটা রাখা খুব সুবিধা, কারণ এর মধ্যে বেশ সুন্দর এই দেখো ঢাকা দেওয়া যাবে বলে। একটু সুজিটা ঠান্ডা হোক তারপরে রেখে দেবো, এটা সন্ধেবেলায় গোপালকে দেবো। এদিকে দেখো তোমার দাদার জন্য চাল ধুয়ে দিয়েছি, গোপালের কড়াইটা ধুয়ে রেখে দিলাম, গোপালের জন্য তুলে রাখলাম। আর এই যে এই দেখো কি সুন্দর লাড্ডু পাকানো যাচ্ছে, দেখো আসলে খুব সুন্দর বাইন্ডিংটা হয়েছে। এটা খাবো আমি আর গোপালের জন্য এই যে এখানে রেখে দিলাম। এটা হচ্ছে জানোই কাঁকরোল ভাজা করব, অল্প করে একটু কেটে নিয়েছি। আর এখানে তো আমার দাদার ভাত বসিয়েছি, এখানে কড়াইটার মধ্যে এটা ভাজবো। আর ডাঁটা কুমড়ো দিয়ে আলু দিয়ে, আর এখানে এই দেখো ছোলা ভিজিয়েছি, ছোলা দিয়ে একটা নিরামিষ তরকারি করব। এই যে কাঁকরোল ভাজাটা হয়ে গেছে। আর এখানে এই দেখো লাল ডাঁটা, এই ডাঁটাটা খেতে ভালো লাগে, জানি না মিষ্টি কিনা, মিষ্টি না হলে ভালো লাগবে না, চপসা হলে বাজে লাগবে। কুমড়ো খুব একটা আমার এলাকার মধ্যে ভালো পাইনি, পাকা কুমড়ো একদম, জানি না এটা ওরা বলছে নাকি এটা ডাঁটা দিয়ে খেতে দারুণ লাগবে। আর এই আলু, কিচ্ছু মশলাপাতি দেবো না, এখানে পাঁচফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছি, এটা ভালো করে কষবো, নুন হলুদ জিরে গুঁড়ো দিয়ে করবো, ব্যাস নিরামিষ। আর ওই যে বললাম ছোলা দেবো।
ব্যাস, আমার মোটামুটি যা করার ছিল রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালবেলায় তো জানোই চাদরটা তুলেছিলাম, তো ভাবলাম এখন তো হয়ে গেছে সব তাড়াতাড়ি, তো ঠিক আছে একটু বালিশের ওয়ার চাদর সব চেঞ্জ করে নিই, তারপরে আমি খাবো।
এই দেখো আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়ে বসেছি। এটা খেতে খেতে উঠতে নেই, আর একার ঘরে কাকে চাইবো বলো। এখানে দই নিয়েছি, পাউডার দুধ নিয়েছি, আম, কলা, গুড়। এখানে এই দেখো কুমড়োর যে ডাঁটা দিয়ে ছোলা দিয়ে তরকারিটা করলাম সেটা। এখানে মুড়ি নিয়েছি, এখানে তেল নিয়েছি। আর তো কিছু এই মুহূর্তে মনে পড়ছে না, লঙ্কা এর মধ্যেই রাখা আছে। এবার খেতে বসবো, তোমাদের দাদাও চলে এসেছে।
বেশি ভোটে এগিয়ে রয়েছেন। যাদবপুর লোকসভা কেন্দ্র, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ।
Good evening. আমার আরতি করা হয়ে গেল কর্পূর দিয়ে, আর এখানে ঘরের সন্ধে দেওয়াও হয়ে গেছে। এই দেখো লাড্ডু সোনাকে সুজি দিয়েছি। এবার আমি যাব, এই যে প্রদীপ রেডি করা আছে, তুলসী মন্দিরে দেব। বেশ গরম, তাও তো ঝড় উঠেছিল, খুব ঝড় হলো বাবারে, কিন্তু বৃষ্টি এক ফোঁটা হলো না। একটু বৃষ্টি হলে গরমটা কমতো, ঝড় হলো বৃষ্টি হলো না। যাই হোক, আমি সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, চা তো খাবো না, পরে খাবো। রেডিও হয়ে গেছি, যাচ্ছি জানোই যাব। আজকে যাওয়ার কারণটা ওখানে গিয়ে বলবো, যে চলো জানতেই পারবে পরে পরে আজকে যাওয়ার কারণটা। তো ঠিক আছে, পরে তোমাদের সাথে কথা বলবো। আমার দু একটা জিনিস ভরবার আছে, ভরে নিই। চলো। আমি পৌঁছে গেছি। আর গেছিলাম একটু দেরি হলো, গেছিলাম একটু বাজার। বাজারে কী কারণে গেছিলাম সেটা তোমাদেরকে বলছি পরে। তারপরে পৌঁছে গেছি, একটু লেটই হয়ে গেল। তারপরে আবার বাজার থেকে আবার এতটা হেঁটে এলাম, তার একটা টাইম নিয়ে সব মিলিয়ে একটু দেরি হয়ে গেল। ঠিক আছে, পরে কথা বলবো।
এই দেখো এখানে বৌদি চা দিয়েছে। আর আমার বাজার থেকে কেন বাজারে গেছিলাম বা আসতে কেন দেরি হলো সেটা একটুখানি তোমাদেরকে শেয়ার করি। এই যে গেঞ্জি আর প্যান্টটা দেখছো, এটা কালকে নাতি সাহেব আসছে। কে নাতি আসছে, কোথা থেকে আসছে, সব কালকেই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আর অত কিছু বলে ভিডিওটা বাড়ালাম না। তো এই নাতি সাহেবের এই গেঞ্জি প্যান্টটা কিনতেই গেছিলাম, কেমন হয়েছে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই কিন্তু জানিও আমার এই কেনা গেঞ্জি প্যান্টটা কেমন হয়েছে। বেশ একদম কাপড়টা খুবই ভালো, পিওর কটনের।